ওই
এমনি আপনার ছেলেরা খোঁজ খবর নেয় না কিছু খাবার?
ওরা এখন সংসার নিয়ে বসে আছে, শ্বশুর শাড়ি ওটাই বাপ, আমরা ঘর
শ্বশুর শাশুড়ি বাবা, আপনি পর হয়ে গেছেন। আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়?
আরে লাল
লালবাগ। এখানে কখন এসছেন?
এই পাঁচটা সময় পাঁচটা আসছে,
পাঁচটার সময়। ফার্স্ট প্যাসেঞ্জার এসছেন। দিয়ে এখানে কি করছেন?
এই ঘুরছে
ঘুরছেন?
পয়সা পয়সা
পয়সা? ও,
আপনাদের বাড়ি কোথায় হলো?
আমাদের বাড়ি হচ্ছে ভগবানগোলা।
কোন জায়গায়?
ভগবানগোলা কুটিরামপুর।
কোনো দরকার আসছিলেন তো?
হ্যাঁ, এইদিকে আসি, ঘুরতে আসি।
না না, কোনো দরকার আসছে,
কি দরকার আসবো?
যে কোনো দরকার না হলে মানুষ এত দূর আসবে না, যে কোনো কাজ আছে।
হ্যাঁ, কাজ তো অবশ্যই আছে, কাজ না থাকলে কেউ আসবে?
হ্যাঁ, তারপরে আছে
হ্যাঁ।
মানুষের, যে কোনো মানুষের কাজ আছে বলে আসে, বিনা কাজে আসবে না।
দিয়ে কতদিন থেকে আপনি ভিক্ষা করছেন?
এই লকডাউনে ওই হাতে ছিলাম বর্ধমানে, কাজ করতাম।
কাজ করতেন?
হ্যাঁ, ওখানে কাজ করতাম। আর এসব পাকা রোডের কাজ, তখন খাটলি ভয়টা, ওর খাটলি ভয় ছিল চারজন হাতে মানুষের ওই মরা ঘাড়েতে নিয়ে যায় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
খাটনি খুব ছিল আগে, খাটি দিতে হতো ভোর রাত্রে এক আজ একটাতে উঠতে হতো, খুব খাটনি। আর এখন তো বাবু না কাজ।
খুব খাট।
তো চোখে পড়েছিলাম ছ মাস পড়েছিল, তখন করে দিয়ে তাও একটা চোখ ভালো হয়
দিয়ে চোখে দেখ, চোখ অপারেশন করেছেন, চোখ ভালো হয়নি?
না।
আপনার ছেলে পিলে নেই বাড়িতে?
ছেলেগুলো আছে, জন্ডিস হয়েছিল, পেকে গেছিল। ছেলেমেয়েরা আসে, ধরো যে বিয়ে করে সব শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে
বিয়ে করে সব শ্বশুর বাড়িতে? আপনাকে দেখাশোনা করে না?
দেখাশোনা আসি না তো আমার কাছে।
আপনার কাছে আসেই না?
না তাহলে পরে এই করবো, আমার বুড়ি আছে, খাওয়াচ্ছি আছে,
ও, আপনার স্ত্রী আছে বেঁচে?
আছে বেঁচে আছে, বাড়িতে ও যা দিয়েছে ওই খাচ্ছি,
ও বাড়িতে আছে? যা দিয়েছে হয় খেয়েছে।
ওই চালাচ্ছি, ওই
এমনি আপনার ছেলেরা খোঁজ খবর নেয় না কিছু খাবার?
ওরা এখন সংসার নিয়ে বসে আছে, শ্বশুর শাড়ি ওটাই বাপ, আমরা ঘর
শ্বশুর শাশুড়ি বাবা, আপনি পর হয়ে গেছেন।
আমি পর সকলেই তো দেখছেন। বর্ধমান গেছিলাম, বর্ধমানে আপনার মতন একটা ছেলে আর একটাই মেয়ে বিয়ে করে আছে, আর একটাই বাপ, মা মরে গেছে কব দিয়ে, আজ তিরিশ চল্লিশ বছর হয়েছে। তো বাপে খাবার চাইছে, মা খাবার দাও আমাকে খিদে লাগে। তো ফোন করছে বেটাকে, দেখো তোমার বাপ গাড়ি দিচ্ছে, তো শালাকে লাভ দেওয়া করে বিএ পাস, এম এ পাস, বিএ পাস, চাকরি করছে, বাপ একটাই ছেলে, লাভ দিয়ে গড়িয়ে দাও, ছেলেতে বলছে কাজ হবে তারপরে খেতে দেবে।
আচ্ছা,
তাহলে কেমন বাপ আর কেমন বেটা, একটাই ছেলে।
তাই তো আপনার এই চোখটা তো নষ্ট হয়ে গেছে,
না নষ্ট তো বাপ হয়ে গেছে খুব, আর দেখতে পাচ্ছি না।
দেখতে পান না ওটাতে?
না
একটা এক এক চোখে দেখছেন,
এই ডাহিনে ওই মানে নমাজ নমাজ পড়ে শুয়ে যায়, রাত্রে কোথাও বার হয় না, অসুবিধা, দিনে যা পারি তাই।
রাত্রে কোথাও বেরোন না। দিয়ে আজকে এসছেন বেলডাঙ্গা,
এই বেল নাই, আপনাকে মিথ্যা কথা বললে লাভ না।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় যান?
ও ঠিক নয়, আগে ওদিকে গেছিলাম, এক আধ দিন আসি, তারপর ওই পরে এলাইগঞ্জ
হ্যাঁ,
একদিন শুক্রবার।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, যাবেন তো?
হ্যাঁ যাই, মাঝে সাঝে যাবো, এই চলছে আল্লাহ তাআলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে একটা লুঙ্গি দিচ্ছি, হ্যাঁ, ওটা পরবেন আপনি। এইটা আপনাকে দিলাম, খুশি?
খুশি বাপ? হ্যাঁ বাবা, বাপে দিলে বাপ আমার ভালো থাকেন, বেঁচে থাকেন, আপনার বাপের মতনই আল্লাহ ভালো করবো, দুনিয়াতে বেঁচে থাকেন।
ঠিক আছে, আসুন, এটা দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ হ্যাঁ বেঁচে থাকেন, বেঁচে থাকলে দেখাবো, বেঁচে থাকাটা আসছে দেবা।
আচ্ছা, বেঁচে থাকাটা আশ্চর্য,
এখানে যে চোখ বিজয় তো বাপকে ঘাড়া করে লেজে বাড়ি দিয়েছে, আর ছেলে ধুবে না।
সে তো অবশ্যই। না না না,
তাহলে চিন্তা করেন, মা একটাই বাপ একটাই ছেলে, কেন খেতে পাবে না?
তাই তাই,
তাহলে এম এ বিএ পাস, একশো বিঘা সম্পত্তি, তাহলে ছেলের ভোগে লাগবে, ছেলেরও তো হাল হবে। বাপকে মা না, একশো বিঘা সম্পত্তি একটাই ছেলে তো বললাম,
বাপকে দেখছে না, অতটা জমি আছে।
তাও দেখছে না,
পাঁচটা হলে পাঁচ রকম হয় বলেন, পাঁচটা হলে পাঁচ রকম হয়। এই পৃথিবীতে দেখেন ইমান কিনে পাওয়া যাবে না, সব আপনি পাবেন।
না, ইমাম কিনে পাওয়া যাবে না।
মাটির আদম, মাটিতে আমরা চলে যাবো।
মাটিতেই চলে যেতে হবে,
হ্যাঁ, আর আসমানে উঠবে না, আল্লাহ লিবে না, জমিনেই পড়ে থাকতে হবে।
জমিনে পড়ে।
পৃথিবীতে কত দেখেন মনে লকডাউনে এমনি তো মরছে দুটা তিনটা চারটা করে।
ঠিক, হ্যাঁ সে তো অবশ্যই।
তাহলে চিন্তা করেন বাপ, আপনার বাপের সাথে কোথায় বাড়ি দেখা হলো কেন?
কোথায় দেখা
তাহলে আল্লাহ দেখা করাবে।
দেখা করাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দেখা করাবে, আল্লাহ দেখা করাবে।
আপনার নসিবে আছে তাই বলে দেখা হলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আসছি।
ওয়ালাইকুম সালাম বাপ। আচ্ছা, দুনিয়াতে বেঁচে যদি থাকে আবার দেখা।
আচ্ছা।